পোলারে কইলাম যে ক্ষেতরা সাফ করুন লাগবো, একটু আয়া পর। পোলাটা কইলো কলেজে গেছে, এখন কলেজে আইছে না, ইতুর সময় লাগে কলেজে আইতে আইতে পোলাটার জ্বালায় আমি রইলাম না। শালার কই যাই তখন তো আমার একটা জ্বালার মধ্যে পড়ছি। পোলাটা এখন কথা গেছে, ইতুর সময় কলেজে লাগে, ফজরের আগে কলেজে গেছে পোলায়, এখন কলেজ থেকে আইতেছে না। আচ্ছা দিয়েছেন বাইর যাইয়া, বাইর যাই দেখি, দেই বাইর যাইয়া পোলাটা বাইর কি আছে নাকি ভ্যান, দেই বাইর যাইয়া দেই পোলাটা বাইর কি আইলো নাকি, ফোনও দিল না, বুঝলাম না কিছুই। গেন্দার মা নাও বাইত নাই কিয়া, গেন্দা বাইতাইছে না, এ না কথা কলেজে গেছে। এটা দেই নি, আমি যে মোবাইলটা লইছি, আমি যে ফোন দেই বাগানো যায় ফোন দিমু, গেন্দা বুঝলাম না কিছু। এ না কলেজে রইছে, ও বেলা বাজে কয়টা, দেহি পোলাটা একটু ফোন দেই, গরমে বাঁচতেছি না, গাম্যা সুয়ায়া পানি পড়তেছে, তারপরে পোলাটায় ও না কথা কলেজে গেছে, ফজর আজান সময় কলেজে গেছে। হ্যালো বাবা, তুমি কলেজে কই? তুমি কলেজে গেছো? ইতুন সময় লাগে আইতে, তোমার কলেজ থেকে আইতে একটু সময় লাগে। আয় বড় আয় বড়, সকাল আয় বড়, আমি হইছে নানাটি পাঁচবার পাইতেছি না এলকা, সকাল আয় বড়, সকাল আয় বড়, আয় বড়, আমি সেওয়ার যাই একটু বই, আই বড়।
কেউ কথা কয় না। হ্যালো, হ্যাঁ আব্বা, আমি তো কলেজে। ও আচ্ছা, আমি আইতাছি, তুমি জিরাও তাহলে, আমি পানি লইয়া আইতাছি। আচ্ছা ঠিক আছে, আইতাছি। আচ্ছা।
পুলায় কইলো কলেজ থেকে পানি লইব, আমি গরমে হিত হয়ে গেছি, আমি একটু জিরাই বাগানো, এল্লা বাগানো এত মানুষ, পুলান ভাই কি করে রে পুলানে দেখছেন যাইয়া পুলার বু পুলা কো চুতপা রে পুলা, তুই এনো গাঞ্জা খাইতেছ, গাঞ্জা খাইতেছ, মাল খাইতেছ, এ কব কব কবে কবে থেকে ইচ্ছা হচ্ছে পুলার বু পুলা, পুলার বু পুলার বু পুলা, তোর সাহস কম না, কম না। হ্যাঁ তোর তো সাহসটা কম না, তোর কত বড় সাহস, হ্যাঁ তোর সাহসটা কম না, তোর তো সাহসটা কম না, তুই কত বড় সাহস তোর, তুই নয় বেবাক মানুষ লইয়া বড়ি খাস, গাঞ্জা খাস, নেশা করস, তুই কলেজে গেছস, তোর আজকে মাইরে আলতাম, তুই যদি আজকে না নামতি তোরা মাইরতাম, তোর বলতে গেলে ভাই তাই তুই তুই ভাই তাই।